আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার দেখাবো আপনাদেরকে। তো এটা হচ্ছে নভেম্বর মাসের রানিং একটা সার্কুলার, রিসেন্টলি একটা জব নিউজ। তো এটা হচ্ছে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, আপনারা সকলেই জানেন বাংলাদেশ জাদুঘর শাহবাগে যেটা অবস্থিত। তো সেখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। এটা কিন্তু একদম সরকারি চাকরি, তো সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে পরিচালিত। তো আপনারা দেখতে পারেন সার্কুলারটা, এটাতে কিন্তু মোটামুটি অনেকজনকে নিয়োগ দেওয়া হবে, বিভিন্ন পদ আছে। তো আমরা আলোচনা করব পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, এই সম্পর্কে আমরা আলোচনা করব। সবকিছু দেখবেন আপনারা, তাহলে আপনারা এই সার্কুলার সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। শেষে আমরা দেখব কিভাবে আবেদন প্রসেস এবং কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, এগুলো আমরা এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরির সার্কুলার আছে, সকল সরকারি চাকরির সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো বাংলাদেশ জাতীয় জাদুঘর ও নিয়ন্ত্রণাধীন শাখা জাদুঘর সমূহে নিম্নবর্ণিত স্থায়ী ও অস্থায়ী সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত প্রকৃত শর্তে প্রকৃত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান জানা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু এই পদে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদনের প্রসেসটা হচ্ছে অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো এখানে কিন্তু আপনার এসএসসি পাশেও কিন্তু সার্কুলার আছে, এইচএসসি পাশে, অনার্স পাশে, ডিগ্রি পাশে। তো আপনারা কিন্তু যারা এসএসসি এইচএসসি এগুলো নিচের দিকে আছে, আপনারা একটু ধৈর্য সহকারে নিচ পর্যন্ত অর্থাৎ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এক নম্বর আছে সহকারী কিপার আরবি ফার্সি নবমতম গ্রেড। তো আরবি ফার্সি নিয়ে যারা যারা হচ্ছে স্নাতক ডিগ্রি করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এক নম্বর যে পদ আছে এটাতে একজনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী কিপার কিপার উদ্ভিদবিদ্যা উদ্ভিদবিদ্যা নিয়ে যারা অনার্স করছেন আবেদন করতে পারবেন। সহকারী কিপার ইতিহাস ও ধ্রুপদী, যারা ইতিহাস ও ধ্রুপদী নিয়ে নিয়ে যারা পড়ালেখা করছেন, অনার্স কমপ্লিট করছেন তারা আবেদন করতে পারবেন। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি প্রশাসনিক কর্মকর্তা একজন, এটাতে আপনার কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবেন। আর এখান থেকে আমরা দেখব প্রকাশনা অফিসার একটি পদ আছে নবম গ্রেডের, এটাতেও কিন্তু আপনারা অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখান থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো উপ উপসহকারী প্রকৌশলী, তো এটাতে একজনকে নিয়োগ দেওয়া হবে। সুপারভাইজার একজনকে নিয়োগ দেওয়া হবে। তো এটা সুপারভাইজার আবেদনের জন্য অবশ্যই আপনাকে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে সিভিল ইলেকট্রিক মেকানিক থেকে আপনাদেরকে ডিপ্লোমা পাস করতে হবে এবং উপসহকারী প্রকৌশলীতেও আপনাকে সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে আপনাকে ডিপ্লোমা পাস করলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে যদি আমরা এখান থেকে দেখি টেক্সিডার্মিস্ট, তো একটি পদ আছে, তো এটাতে প্রাণীবিদ্যা থেকে আপনাদেরকে অনার্স অনার্স অথবা ডিগ্রি পাস করতে হবে। ড্রাফটসম্যানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, এটাতে আপনাকে আর্কিটেকচার থেকে ডিপ্লোমা পাস করতে হবে। প্রদর্শকে আপনি আবেদন করতে পারেন, স্নাতক অথবা ডিগ্রি থাকতে হবে।
স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে যদি আমরা এখান থেকে দেখি ষাট লিপি কাম কম্পিউটার অপারেটর, তো আপনাদের পরিচিত একটা নিয়োগ পদের নাম, তো এটাতে অ্যাপ্লাই করতে পারেন। এটাতে আপনার শুধুমাত্র এইচএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসি পাশ করে আপনারা ষাট মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। যানবাহন পরিদর্শকে একজনকে নিয়োগ দেওয়া হবে। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সার্ভেয়ারে একটি পদ আছে, এটাতে শুধুমাত্র ডিপ্লোমা পাশ করলে অ্যাপ্লাই করতে পারবেন। উচ্চমান সহকারীতে স্নাতক অথবা ডিগ্রি পাশ করলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি প্রকাশনা সহকারী একটি পদ আছে, তো সংরক্ষণ সহকারীতে একটি পদ আছে, কারিগরি সহকারী সংরক্ষণ একটি পদ আছে, কেশিয়ার একটি পদ আছে, সাব স্টেশন মেকানিক দুটি পদ আছে। তারপরে এখান থেকে যদি আমরা দেখি অভ্যন্তরকারী, এটাতে দুটি পদ আছে, বিক্রয় সহকারীতে একটি পদ আছে, রেকর্ড কিপারে একটি পদ আছে। এগুলো সবগুলোই আপনার শুধুমাত্র এইচএসসি পাস, অর্থাৎ এখান থেকে যেগুলো বললাম সবগুলোই এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশন হলে আবেদন করতে পারবেন, পাশাপাশি কিন্তু অন্য কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো এরপরে যদি আমরা দেখি এখান থেকে টেলিফোন অপারেটর একটি আছে, আহসান মঞ্জিল জাদুঘরেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ প্রথম যেটা দেখলাম সেটা হচ্ছে শাহবাগ জাদু জাদুঘর, আর এটা হচ্ছে আহসান মঞ্জিল ঢাকা। তো এইখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সহকারী রসায়নবিদ, তারপরে সরকারি নিবন্ধন অফিসার একটি পদ আছে, রসায়নবিদ একটি পদ আছে, উচ্চমান সহকারীতে দুটি পদ আছে, নিবন্ধন সহকারীতে একটি পদ আছে, সংরক্ষণ সহকারীতে একটি পদ আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে, হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে। তো আপনারা এটাতেও দেখতে পারেন। তারপর আমরা যদি এখান থেকে দেখি জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সহকারী কিপার একটি পদ আছে, সহকারী হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ আছে। তারপর এখান থেকে কেয়ারটেকারে কিন্তু আপনার একটি পদ আছে। এগুলো আপনারা অনার্স অথবা ডিগ্রি পাস করলে আপনারা অ্যাপ্লাইগুলো করতে পারবেন। তো স্বাধীনতা জাদুঘর, তো এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে আপনার উপসহকারী প্রকৌশলী বৈদ্যুতিক অস্থায়ী পদে আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদেরকে ডিপ্লোমা পাশ করলে আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়াতেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সহকারী কিপার জাতিতত্ত্বতে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। সংরক্ষণ সহকারীতে একটি পদ আছে। তো এই হলো মূলত বিষয়, যে যে পদে আবেদন করবেন। তো একটা কথা দুঃখিত যে এটাতে কিন্তু এসএসসি পাস নাই, সর্বনিম্ন এইচএসসি পাস। যদি আমি এটা নিচ পর্যন্ত দেখি নাই, তো বেসিক্যালি সব সব চাকরি থাকে, আমি এটা না দেখি বলে দিছিলাম। তো সর্বনিম্ন এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগে আপনারা যদি আবেদন করতে চান তো অবশ্যই আপনাদেরকে কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, তারপরে এখানে বিস্তারিতগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তো আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে বয়সটা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। সো এরপরে এখান থেকে দেখবো আবেদনের শুরু এবং শেষ তারিখ। তো তিন তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, অর্থাৎ নভেম্বর মাসের তিন তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ হবে তেইশ তারিখ পর্যন্ত, তিন থেকে তেইশ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। সো অ্যাপ্লিকেশনটা করতে চাইলে আপনারা B N M Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। নিজেরা না পারি নিজেরা আবেদনটা করতে না পারলে আপনারা আমাদের থেকে করে নিতে পারেন, অথবা যারা ঘরে বসে থেকে আবেদন করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার তথ্যগুলো দিয়ে আবেদন করে নিতে পারেন। আমাদের কাছ থেকে আবেদন করে নিতে চাইলে আপনার আবেদনটি নির্ভুল নিখুঁতভাবে আবেদন করে দেওয়া যাবে। Zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো পেমেন্ট কত টাকা দিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে দুই থেকে নবম গ্রেডের জন্য দুই থেকে নবম গ্রেডের জন্য দুইশো তেইশ টাকা খরচ হবে, আর দশম গ্রেডের জন্য এখান থেকে দুইশো দুইশো তেইশ টাকাই খরচ হবে। এগারো থেকে বারোতম গ্রেডের জন্য একশো আটষট্টি টাকা খরচ হবে এবং তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশত বারো টাকা খরচ হবে। এবং এখান থেকে হ্যাঁ এইটাই সর্বশেষ, অর্থাৎ সতেরোতম গ্রেডের জন্য সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য আপনার এখান থেকে পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা খরচ হবে। তো এখানে দেখবো আমরা একশো বারো টাকা, সতেরোতম থেকে বিশতম গ্রেডের জন্য পঞ্চাশ টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা, অর্থাৎ ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা খরচ হবে। এবং সবগুলো পদের জন্যই আপনারা যখন এস এম এস ফি দিবেন আরও ষাট টাকা করে যোগ হয়। অর্থাৎ এখান থেকে আমরা যদি আরেকটু বলি সংক্ষিপ্তভাবে, দশতম গ্রেডের জন্য নয় থেকে দশতম গ্রেডের জন্য আপনারা দুইশো তেইশ টাকা, দশ থেকে এগারোতম গ্রেডের জন্য দুইশো তেইশ টাকা, এগুলোর সাথে ষাট টাকা করে আরও যোগ হয় দুইটা এস এম এস ফি বাবদ। এবং ষোলো থেকে তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো বিশ টাকার মতো খরচ হবে এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি খরচ হবে। সো কীভাবে পেমেন্ট ফিটা দিবেন এখানে দেওয়াই আছে, প্রসেসটা আপনারা দেখে নিতে পারেন। আর যারা নিজেরা দোকানে দোকান থেকে আবেদন করে নিতে পারবেন তারা তো দোকানের দোকান যারা আছে তারাই দিয়ে দিবে, আর আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে আমরাই আবেদন পেমেন্ট ফিটাও দিয়ে দেবো। সো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন অবশ্যই তেইশ তারিখের আগেই আবেদনটা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।